নমস্কার, আমি সুকন্যা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং পজিটিভ আছেন, আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে Happynewyear জানিয়ে আজকে নতুন বছরের 1 তারিখে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
Happy new year, happy new year.
আমরা ডিউটিতে যাচ্ছি।
হ্যাঁ, পাশে কাকু।
Happy new year, happy new year.
খালি মুখে Happynewyear, দুপুরবেলা লাঞ্চে মিষ্টি মুখ নাকি?
এই যে বছরের প্রথম দিন, তো ছেলে মেয়ে সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়েছে। উঠে পড়ে বাবা কাকু সবাই কাজে যাচ্ছে, আর ওরা হচ্ছে সকাল সকাল Happynewyear বলে প্রণাম করে নিচ্ছে। আর আপনারা তো জানেন কালকে হচ্ছে এই যে বড় ভাগ্নি এসেছে, আর এই যে সবাই মিলে মোটামুটি বড়দের প্রণাম করে নিচ্ছে আর কি। দিয়ে প্রণাম করেই দিনটা আমাদের শুরু করা হচ্ছে আর কি।
এটা যা হবে রে ফানুস।
আজকে যাচ্ছে তাতাই আর বাবাই মিলে রুটি আনতে।
এমন করে সে ফানুসটা
1 জানুয়ারিতে রুটি আনতে যাচ্ছে। সারা বছর রুটি লেসবি। যা
ফানুসটা যখন রেডি করছিল
যা, চল যা, চল যা।
যাবো।
না করছি, যাও দিদির সঙ্গে যাও, যাও।
আরে থাও, আমি ফট করে নেবালি।
আচ্ছা যা, চল যা। আজকে 1 জানুয়ারি স্পেশাল খাবার চা রুটি।
আরে দাদা, আমাকে একটু বেশি করে
ও ওটাই স্পেশাল তোর আর কি, দেখছি তোর কিছু।
মানে আমাকে তোমার 31st নাইটে আমাকে মানে ভগবান আমার অ্যালার্জিটা দিয়েই ছাড়লো, মানে যত অ্যালার্জি আছে তোকে আগে থেকে দিতে পারিনি,
হ্যাঁ, ওটা তো 1 জানুয়ারিতে হয়নি, ওই জন্য 24 সালে আর হবে নি।
তোকে দিতে পারিনি, যা আছে একদম দিয়ে যাও।
একজন অনুষ্ঠান দেখতে যে এত অ্যালার্জি হয়ে গেছে।
ভগবান এগুলো সব গেল আমার।
না তো
কথা রুটি।
5টা, 3 3 4 5টা, তুই হিসাব তো হ্যাঁ বলবি নরম দেখে। আমাদের চা হয়ে গেছে, সুন্দর দেখা যাচ্ছে। তাতাইকে কম করে চা দেওয়া হবে।
আমাকে একটু বেশি দো,
ভাই দাঁড়া দাঁড়া, সে কাপে বেশি পড়েছে।
নিউ ইয়ারে বেশি হবে।
ও বাবা, নিউ ইয়ারে বেশি চা। নিউ ইয়ারে বাচ্চাদের চা খেতে নেই কি। এই যে আমাদের চা, এই যে রুটি, এই যে জ্যাম দিয়ে খাবে খাবে, আর যে বাটার দিয়ে খাবে খাবে। চলো রুটিটা নামাও, রুটিটা নামাও।
আর স্পিনাচ বাটার নেই।
স্পিনাচ বাটারটা নেই, দোকানে পাওয়া যাচ্ছে না স্পিনাচ বাটার।
আমি তোমার সাথেই কেন স্পিনাচ বাটার বলে দিচ্ছি, পিনাট বাটার।
হ্যাঁ বল, নিজেও ঠিক ঠিক জানেনি।
আরে জানি তোমার, তুমি বলো বলে
এই যে তাতাইও ছোটোখাটো কাজ করছে, এই যে সবগুলো নামাচ্ছে, আমি চাগুলো নামাবো, আর এগুলো নামাও, তারপরে আমরা খেয়ে নিই। আজকে পয়লা বছরে যে যা কাজ করবি সারা বছর কিন্তু তাই করবি টুকটুকি।
তু শুধু খালি একটা কথা বলে যায়।
পয়লা বছরে সকালবেলা চা রুটি খাওয়ারু, সারা বছরই চা রুটি খেয়ে রইবি।
আমার তো ভালো।
তোর ভালো?
হ্যাঁ, চা রুটি।
আগে আগে তাতাই চা পছন্দ করতো নি।
এই যে পয়লা বছরে আপনারা হয়তো ভাবছেন যে সেই চা রুটি খাচ্ছে, আমাদের তো সকালবেলা চাটা ছাড়া চলে না, তাই জন্য সেই চা রুটি দিয়েই সকালটা শুরু হয়েছে আর কি। তারপর তো চা খাওয়ার পর আজকে তো স্পেশাল কিছু একটু রান্না করতেই হবে। তারপর একটু বেরিয়ে গেলাম, একটু মিষ্টি কিনা, মিষ্টি বাড়ির জন্য মিষ্টি কিনলাম, ঠাকুরকে পুজো দেবো, তারপরে নিচে সবাইকে দেবো। আর একটু তো ফুল তো অবশ্যই কিনতেই হবে, কেন বাড়িটাকে তো সুন্দর করে সাজাতেও হবে ফুল দিয়ে। আর আমার তো ফেভারিট ফুল দিয়ে সাজাতে খুবই ভালো লাগে, তাই জন্য ফুল কিনে বাড়ি আসবো।
এই যে আমি বাজার থেকে চলে এসেছি। দাদা কি করছিল? চলে এসেছি।
এই যে বাজার থেকে তো চলে এসেছি। এই যে স্পিনাচ বাটারটা দেখছেন, এটা হচ্ছে আমার ছেলের খুব, এই বাটারটা খুবই ফেভারিট। এটা হচ্ছে আমিও খাই না, মেয়েও খায় না, কেউ খায় না, কিন্তু কয়েকদিন ধরে ওটা পাওয়া যাচ্ছে না। আগে কিনতাম আমুলের, কিন্তু আজ এবারে কয়েকদিন ধরে আমুলের স্পিনাচ বাটারটা পাওয়া যাচ্ছে না, তাই জন্য আজকে কোনোভাবে মোটামুটি এটা পেয়েছি, তাই জন্য নিয়ে এসেছি। এটার জন্য তো আমার ছেলে খুবই খুশি। আর এই যে দেখুন কত ফুল কিনে এনেছি। আর এখন তো মেয়ে স্যার পড়াচ্ছে, তাই জন্য তারপরে মেয়ে স্যার পড়িয়ে চলে গেলে ও হচ্ছে ফুলগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবে, তখন আপনাদের দেখাবো। আর মিষ্টি টিষ্টি অনেক কিছুই কিনে এনেছি। আর ভাবলাম যে না, ব্রেকফাস্টের জন্য একটু কচুরি আর তরকারি কিনে নিয়ে যাই, তাই জন্য এই যে কচুরি কিনে নিয়ে এসেছি, তরকারি কিনে নিয়ে এসেছি, অনেক রকমের মিষ্টিও নিয়ে এসেছি, নিচে ওদেরকে দেবো। কেননা আর আজকে কিন্তু 1st January, অনেকে ফিস্ট করতে বাইরে যায়, কিন্তু আজকে হচ্ছে আমরা কোথাও বেরোই না, বাড়িতে ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে সুন্দর করে ফুল টুল নিয়ে এসে সাজাই, আর বাড়িতেই হচ্ছে একটু ভালো কিছু রান্না করে খাওয়া দাওয়া করি আর কি। আর তাই জন্য এই যে এইগুলো করে ব্রেকফাস্ট খেয়ে দিয়ে তারপর আমি রান্না চাপাবো। কেননা আজকে তো টুকটুকি আছে, টুকটুকি আজকে বিকেলে ও চলে যাবে, কেননা কালকে ওর কাজ আছে, অফিস যেতে হবে, তাই জন্য ও আজকে তাড়াতাড়ি রান্না করে দিলে খেয়ে দিয়ে বেরোবে।
এই যে আজকে হবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর তো পাঁপড় ভাজা এই যে কাটা হয়ে গেছে, এই যে মাংস, ফ্রাইড রাইসের চিকেন, এই যে ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে, ভাতে লবণ আর চিনিটা মাখিয়ে দিয়েছি, আর মশলাটা রেডি করি এতেই দিয়ে মাখিয়ে দেবো আর কি। এর কি রে, 1st January তে শুধু হাতে পায়ে লেগে যাবে ব্যাস। এটা কি বিছানা নাকি? ঠিক আছে, আমি চটচট করে রান্নাটা করে নেই। ফ্রাইড রাইস হয়ে গেছে, ফ্রাইড রাইসে মশলা মাখা সবজি পড়ছে, এবারে সবজিও কম দিচ্ছি, ভালো লাগছে না?
সুন্দর লাগছে।
এই যে ভাতটা না, ভাতটাও দারুণ ঝরঝরে হয়েছে। কি লাগবে
আজকে new year special fried rice.
আজকে ফ্রাইড রাইসটা কিন্তু মানে খেতে কীরকম হবে জানি নি, খেয়ে তো হায় খাওয়া হয়ে গেল। মশলাটা ঢুকু।
মশলাটা এখনো আরেকটু মশলা দেবো। হ্যাঁ, চিনি নুন মিষ্টি ঠিক আছে, শুধু আরেকটু মশলা দিতে হবে না?
হুম হুম, ঠিক আছে, পারফেক্ট।
মশলা লাগবে তো?
আমি বুঝতে পারি না, আমার তো ভালোই লাগছে।
ঠিক আছে, এবারে আমি হচ্ছে এটা করি, কেন ফোন আজকে পুরো ভিডিওটা করতে পারছি না, কারণ সবাই তো হুইস করতেছে, তাদেরকে রিপ্লাই দিতে হচ্ছে, বাবাই শুধু খালি ফোন নিয়ে পালিয়ে যাচ্ছে, এই জন্য
হুম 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 হুম, ওকে।
যখন পাচ্ছি ফুল সাজাবি।
হুম হুম।
ঠিক আছে,
এখানে চিলি চিকেনের চিকেন ভাজা হয়ে গেল। এখানে হয়ে গেছে সব সবজি কাটা।
শুধু চিলি চিকেনটা হবে আর হচ্ছে পাঁপড়টা ভাজবো, তারপরে একেবারে থালা সাজিয়ে না বাবাই খেয়ে নিচ্ছে একটা একটা করে, ভাইকে একটা দিয়ে যা।
আমি একটুখানি দিয়ে দিই। এলে কেমন খেতে?
চলো আমাদের ফুল সাজানো চলছে। গোলাপ ফুলগুলো কিন্তু দারুণ, হ্যাঁ ফুটছে দারুণ। হ্যাঁ আমি তো আরও বলিনি যে গোলাপ ফুলগুলো ভালো নয় মনে হয়। এটা সাজানো হোক তারপরে দেখানো হবে। এখন সাজানোর দায়িত্বে আছে অনুসুয়া গাতাই, দেখার দায়িত্বে আছে ব্রততী সামন্ত, আর ক্যামেরা করার দায়িত্বে আছে সুকন্যা গাতাইতে, টিভি দেখার দায়িত্বে আরিয়ান গাতাইতে।
আমি তো এবার টিভি দেখি।
হ্যাঁ,
এই যে এদিকে তো আমার রান্না হয়ে গেছে, আর এদিকে তো দেখছেন এই যে মেয়ে ফুলগুলো নিয়ে সুন্দর করে সাজানো শুরু করে দিয়েছে। আমিও অনেক ধরনের মোটামুটি ফুল নিয়ে এসেছি আর কি। আর আমি হচ্ছে আমাদের মোটামুটি সত্যি ফুল মোটামুটি খুবই ভালো। আর আমি তো প্রত্যেক দিন ফুল কিনতে পারি না, এবার যখনই কিনি একটু বেশি করে কিনি। আর শীতকাল মানে তো জানেন আপনারা যে কত ধরনের মানে ফুল উঠছে আর কি বাইরে। এবারে আমি হচ্ছে স্কুলে ছাড়তে গেলে প্রত্যেক দিন মানে অনেক অনেক করে ফুল নিয়ে আসি। আর দেখুন খুব সুন্দর করে সাজাচ্ছে মেয়ে।
চলো আমি একটা নিয়ে দিই, কচি এটা লো, কচি এটা লো, না তুই এটা লে, ওই টুকটুকি তুই ও কাঁচেরটা লে তো। চলো চলো, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ
Here we come the floor, here we come the floor.
ওইখানে একটা দাঁড়া, তিনজন, ওইটা তিনটে তিনজন দাঁড়া, এটা দাঁড়া। আমাদের ফটো সেশন হবে এক্ষুনি। চলো আমাদের সাজানো হচ্ছে টেবিল, সে পাশে কার ঘরে জামা প্যান্টগুলো মিলিয়ে দিচ্ছে। ও ঠিক আছে, কি আর করা যাবে, লোকের তো ঘর থাকবেই।
না না, রাখো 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 রাখো।
তাতাই এইটাকে ধরতে পারেনি না, এটা একটু বা যদিও হালকা আর কি, মেন কথা হালকা তো।
বেশি
না না, এটা সেই কাঁচেরটা তো কোথায় রেখে দিয়েছি খুঁজে পাইনি।
না, এটা কি বলো বাবাই?
হ্যাঁ নিচে কজি রে কটা কাঁকড়, সেই যে রঙিন যে এগুলা পাথরগুলো দিয়ে দে, তাহলে আর পড়বে নি না ভিতরে।
সাইডে না ভিতরে?
দারুণ লাগছে।
আপনারা জানাবেন কিন্তু ফুলগুলো সাজানো কেমন হয়েছে। আর এই যে ফুলগুলো সাজানোর পরে সবাই চান টান করে আর আমি হচ্ছে ঠাকুরকে ফুল দিয়ে দিলাম আর সুন্দর করে সাজিয়ে দিলাম আর কি। আজকে ঠাকুর ঘরটাও খুব সুন্দর করে সেজে উঠেছি। তারপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে আর কি এবার।
এই যে আমার রান্না কমপ্লিট, চিলি চিকেন, এই কটা পাঁপড় ভেজেছি, পরে ভাজবো। আর ফ্রাইড রাইস তো আপনারা দেখে নিয়েছেন। আর এই যে স্যালাড কেটেছি, আর তো পাঁপড়, দই, মিষ্টি এগুলো। যে এখন বাচ্চাদের আগে খেতে দিয়ে দিই, কেননা টুকটুকি বাড়ি চলে যাবে।
এখানে থালা সাজানো হয়ে গেছে, দেখতে সেরা লাগছে।
কী কী আছে বলে দে।
এখানে আছে ফ্রাইড রাইস, তার সঙ্গে চিলি চিকেন, স্যালাড, তার সঙ্গে পাঁপড়, তার সঙ্গে এপাশে আছে দই আর মিষ্টি।
মিষ্টিটা দিচ্ছি,
New year special.
সারা বছর যেন এরকম খেতে পাস।
সারা বছর যদি এরকম খায় আর থাকবে নি শরীর।
কে রে খাবার দেখে তুই এরকম করিস নাকি?
একটু শব্দটা হয়ে যাবে। হ্যাঁ,
এই খাবারগুলো কার কার পছন্দের বল?
কি খাবার আছে? চিলি চিকেন, ফ্রাইড রাইস। হ্যাঁ, আমার
দেখতে
দেখতে ওটুকু খাবার এর পিছনে খাননি অনেক।
সে তো হবে, ভালো কিছু করতে গেলে
বিরিয়ানি হোক, ফ্রাইড রাইস হোক, হ্যাঁ ভালো কিছু করতে তো কষ্ট লাগবেই।
হবে। পেপা পিগ করা
এটা খাওয়া শুরু হয়েছে। তুই তুই ফটো তুলতেছু, আমাকে পাঠাবি।
ফটো তুলতেছি।
এই যে খেয়ে দিয়ে জানাবি। বল খাবার টেস্ট করে বল কেমন।
আরে আরে
তা বাবাই তো তখন থেকে খাচ্ছিস, কেমন হয়েছে বল?
এটা টেস্ট হয়ে গেছে, এটাও টেস্ট হয়ে গেছে।
হ্যাঁ কেমন
আমি তো টেস্টই করিনি।
তাতাই কেমন? হ্যাঁ তুই টেস্ট কর, ততক্ষণে তাতাইকে জিজ্ঞেস করি তাতাই কেমন বল। জাস্ট অসাধারণ।
ফার্স্ট কোনটা টেস্ট করি? এইটা। ওয়াও ওয়াও, লুকিং না,
মন থেকে বলুন তো না,
Just
test like a wow.
মানে মন থেকে বলুন তো না, ভিডিওতে দেখানোর জন্য নয় তো?
so beautiful, so many.
একদম না না, মন থেকে, মন থেকে, মন Just taste like a wow.
Just taste like a wow.
Fried রাইসটা কিন্তু আমি বেশি রিচ করিনি, একবারে নর্মাল করছি।
Rich করার দরকার নেই।
দারুণ।
তাহলে এবার খেলে আমি ফটফট করে কাজগুলো সারি। ফুলগুলো সাজানো দারুণ হয়েছে, শুধু কাঁচের সেপাশে জামা কাপড়গুলো না থাকলে একটু বেশি ভালো। এই এতবেলা জামা কাপড় দেখা যায়নি বাইরের।
বেশি লাইট থাকলে দেখা যায় না।
হ্যাঁ ওটাই ভালো। ঠিক আছে তোরা খা, আমি আমার কাজ সারি, আমার প্রচুর কাজ। আর টুকটুকি আজকে পালিয়ে যাবি নাকি?
হ্যাঁ আমি পালিয়ে যাবো, 2টো বাজতে যায়, 3টের দিকে আমি এখান থেকে রওনা।
হ্যাঁ পরের বারে তোর বড় দিদি ট্রিট দিতে আসবে।
হ্যাঁ
একটা হচ্ছে ইলাসপুরে, না বিশেষ করে না, এটা তো মনেও থাকতো নি গো, এটা তোর দাদুই এসে শুরু করছে।
ভগবানের দাদু আমাকে যা শুরু করছে।
দাদুর যে মনে আছে।
দাদুর যে মনে আছে বলে তুই চাকরি পাইছু খাওয়ায়নি, ওই জন্য টুকটুকি আর ইলাসপুর আইসেনি বলে খাবাইবার ভয় আছে,
এ আমার ছুটি আছে গো, সেরকম শুধু খাওয়ানোর হয়ে যায়
খাওয়ানোর ভয়ে আইসেনি, ওই জন্য ওকে তমলুকে খাওয়াইতে হবে, ইলাসপুরে খাওয়াতে হবে। তোরা হলে খাবি কিছু, ঘরে খাবি কিছু?
না।
ও তাহলে সবটির একটা প্যান্ডেল ট্যান্ডেল করে একবারে সবকে একসঙ্গে ডেকে নে, একটা বিয়ে বাড়ির মতো খরচ হবে মনে হয় পুরা।
ভগবান
সবাইকে যদি ডাকবো যে আমি চাকরি পাইছি আমি ট্রিট দিচ্ছি নাকি?
ঠিক ঠিক আছে,
ঠিক আছে লে, এখন পরে বলে আর একটু পয়সা জমাই।
আর একটু পয়সা জমাই তারপরে।
হ্যাঁ ঠিক। তাতাই সব কিন্তু, তাতাই চামচটা এই দিকে করে খেতে হয়, এই দিকে করে, তুই ওদিকে করলে ওদিকে চলে যাবে, বুঝেছো? খাও। এই যে তখন থেকে অনেকক্ষণ আর ভিডিও করা হয়নি, এটা কি অনেকক্ষণ ভিডিও করা হয়নি আজকে। সবাই, আমি আমার শুয়ে পড়ছিলাম, একটু ঘুমিয়ে গেছিলাম। আমার তাতাই তো সারা দুপুর ঘুমায়নি গো কোনোদিনও, তাই তো? তাই জন্য আজকে ইচ্ছে ছিল সবার কুটির শিল্প মেলা যাবে, কিন্তু যাওয়া হয়নি কারো, বিশেষ করে আমার যেতে ইচ্ছা নেই। বাবাইরা তাতাই যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়া হয়নি। ওই জন্য আজকে নর্মাল খাওয়া, চানাচুর, তুই চানাচুর মুড়ি খেলে আবার রাত্রে কিছু খাবো। আমি জানি পছন্দ নয়,
এই চানাচুরটা আমার পছন্দ নয়,
না এই চানাচুরটা তোর পছন্দ, দেখ এইটা তোর পছন্দ, যেটা পছন্দ নয় সেটা দেইনি। আর আমরা করছি চা, আমি আর বাবাই খাবো চা।
শম্পা কিন্তু চানাচুরটা
মেলা দেখতে যাইনি বলে বাবাই বলে তো এখানে ভিডিওটা শেষ করে দেবো। Happy newyear শেষ
Happynewyear শেষ, কিন্তু বছরের শুরু, তাই জন্য সব পুরো বছরটা খুব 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 ভালো করে সবাই কাটাও।
সবাই। হ্যাঁ সবাই খুব ভালো থাকো, ভালো ভালো কাজ করো। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি।
তখন তো খাওয়া দাওয়ার পর টুকটুকি চলে গেছে, ওর পরের দিন অফিস আছে বলে তখন আর ভিডিও করা হয়নি। আর এই যে নার্সিংহোমে এরা হচ্ছে পুজো দিতে গেছিলো, তাই জন্য প্রসাদ দিতে এসছে আর কি। আর আবারও ভিডিওটা শেষ করার আগে আমি সবাইকে আবারও Happynewyear জানাচ্ছি। সবাইকে Happynewyear. আর নতুন বছরে সবাই নেগেটিভ চিন্তাভাবনা বাদ দিয়ে পজিটিভ চিন্তাভাবনা করুন, আর সবাই খুব আনন্দে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি আমি। আর সবাই খুব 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 ভালো থাকুন নতুন বছরে।